হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি, কিন্তু আমার ফ্যামিলির একটা মেম্বার অসুস্থ ছিল, তাই এই কদিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর এই যে এইটা দেখছো, এটা দুই তিন দিনের ভিডিও, অল্প অল্প করে তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। আসলে আমাদের মন মানসিকতা কারোরই সেরকম ভালো ছিল না, তো এখন মোটামুটি সবাই ঠিক আছে, ওই জন্য ভিডিওটা ছাড়ছি। আশা করি কালকে সরস্বতী পুজো, কালকের থেকে তোমরা সবাই ভিডিওটা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে এসছি আমাদের বাড়ির পাশে, মানে হৃদয়পুরে বাড়ির পাশে এই যে নীলাচল উদ্যান, এখানে খুব বড় করে পুজো হচ্ছিল। তো আমি, আমার মামনি, সৌজন্য সবাই মিলে এসেছিলাম এখানে প্রসাদ খেতে। তারপরেই চলে গেলাম, মানে এটা পরের দিনের ভিডিওই দেখছো তোমরা। ওই যে যেখানে তোমাদের দেখিয়েছিলাম স্বর্ণদ্বীপ এসছিল, সারেগামাপার বিখ্যাত ওই মেলাটায়। সেদিন এসছিল ইন্দ্রনীল সেন, তোমরা সবাই চেনো, বিখ্যাত সঙ্গীত শিল্পী, আমার তো খুবই ভালো লাগে ওনাকে। তো উনি এসছিল, খবর পেয়েছিলাম, তাই চলে গেছিলাম ওনার গান শুনতে। তো যাওয়ার পথে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম মেলা, কারণ আগের দিনের যে মেলাটা দেখিয়েছিলাম সবই প্রায় বন্ধই ছিল। তো আজকে দেখলাম যে সবই খোলা আছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। আর এই যে স্টেজ সামনেই দেখতে পাবে, ইন্দ্রনীল সেন উনি স্টেজে উঠেও গেছেন। আমি অনেকটা পরে গেছিলাম, কারণ সৌজন্যকে সব কিছু রেডি করে ওকে মানে খাইয়ে আমার বেরোতে বেরোতে একটু লেটই হয়ে যায় সব সময়। তো এই দেখো প্রচুর লোক এসছিল, তা প্রচুর লোক মানে খুব একটা বেশি না, তারপরেও দেখো লোক সবাই বসেছিল, আমি একটু পাশে দাঁড়িয়েছিলাম। আর এই যে উনি গান গাচ্ছেন, আমার লাইভে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওনার প্রায় এক ঘন্টার অনুষ্ঠান হয়েছিল, পুরো এক ঘন্টাই লাইভে আছে। এখানে ওনার গানটা আমি দিতে পারছি না, যদি কপিরাইট আসে সেই ভয়ে। ইউটিউবে তো এই একটা সমস্যা না, যে কপিরাইট যখন তখন চলে আসতে পারে, ওই জন্য গানটা আমি মিউট করে দিচ্ছি। আর আমার এই ক্যারকেরে শব্দই তোমরা শুনছো। তো দেখো উনি গান গাচ্ছেন, আর আমিও পাশে একটু মানে দাঁড়িয়েছিলাম, আর এইটুকুই ভিডিও করেছি। এরপরে আমি লাইভ করেছিলাম, তোমরা যদি ওনার অনুষ্ঠান দেখতে চাও লাইভে যেয়ে দেখে নিতে পারো।
তো দেখো এই যে এটা হলো হৃদয়পুর উৎসব ছিল, হৃদয়পুর উৎসবের আয়োজনেই এই মেলা, তারপরে এই যে সঙ্গীত শিল্পীরা এসছেন এই। আর আমিও গেছিলাম, একটু কাজেই গেছিলাম, মানে কাজ ছাড়া তো খুব একটা বাইরে বেরোনোই হয় না, তো কাজেই গেছিলাম। তো ভাবলাম কাজটা সারার আগে একটু কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে যাই, দেখে যাই। আর যখন ইন্দ্রনীল সেন এসছেন তখন তো আসতেই হবে, কারণ উনার গানের আমি খুব বড় মানে ভক্ত, উনার মানে গান এত ভালো লাগে আমার। যখন থেকেই আমি গান সম্পর্কে আমার জ্ঞান হয়েছে, তো মান্না দে, হেমন্ত ওনারা তো আছেনই, আর ইন্দ্রনীলও আছে তার মধ্যে। তো দেখো এই যে দেখো গান গাচ্ছেন উনি। আমি কাশ যদি তোমাদেরকে একটু শোনাতে পারতাম, তবে লাইভে আছে, বারবারই একই কথাই বলছি আমি, লাইভে আছে, তোমরা চাইলে লাইভ থেকে শুনে নিতে পারো। আর মানে তিন চার দিনের ভিডিও অল্প অল্প করে কাট করা, তোমরা হয়তো বুঝতেও পারবে না কবের কোন ভিডিও দিচ্ছি আমি। তারপর আমি বলে দেব যে এটা এই দিনের, ওইটা সেই দিনের। তো তোমাদের আশা করতেই করছি বুঝতে খুব একটা অসুবিধা হবে না। আর ফ্যামিলির এক মেম্বার অসুস্থ থাকলে বুঝতেই পারছো যে সব দিকেই আর কি মানে সামলাতেই হয়। আর তাছাড়া সৌজন্যর বয়সটা তো এখন খুবই ছোট, তাই ওকেও সামলাতে হয়। তো সব কিছু মিলিয়েই এই মানে চলছিল। আর যেহেতু কাল সরস্বতী পুজো, তো কাল থেকেই আমার ভিডিও চলে আসবে। কাল বলতে আজকে যে তোমরা মানে যেদিন তোমরা ভিডিওটা পাবে সেদিন সরস্বতী পুজো পাবে। তো সরস্বতী পুজোর দিন তো আর ভিডিও আপলোড হবে না, তার পরের দিনই ভিডিও আপলোড হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, সরস্বতী পুজোয় আমরা কি কি করলাম, আমরা মনে আমি আর আমার সৌজন্য কি কি করলাম সবই তোমাদেরকে দেখাবো। বাইরে খুব একটা যাওয়া হয় না আমাদের, ওই বাড়িতেই সব সময় কেটে যায়। জিৎ থাকলে তাও একটু বাইরে যাওয়া হয়, ওর সাথে একটু বেরিয়ে পড়লাম, কিন্তু জিৎ যখন থাকে না তখন আমাদের মা ছেলেকে ওই বাড়িতেই থাকতে হয়। তবে হ্যাঁ, সৌজন্য খুব একটা বেরোনো হয় না, আমি মাঝে মাঝে বেরোই, কারণ সৌজন্যর জন্য কিছু কেনার থাকলে তখন আমাকে বেরোতে হয়, আমাকে যে নিয়ে আসতে হয়। তো দেখো আমি একটু গেছিলাম ব্যারাকপুরে, তো ফেরার পথে এই যে ডিপাপির বিরিয়ানি, এখানেই মানে এটা ব্যারাকপুর ব্রাঞ্চের, ডিপাপি তো বারাসাতেও আছে, কিন্তু এটা ব্যারাকপুর ব্রাঞ্চ। আমি একটু ব্যারাকপুরে গেছিলাম, একটু কাজ ছিল আমার, হঠাৎ করে একটু কাজ পড়ে গেছিলো, তো সৌজন্যকে মামুনির কাছে রেখে আমি গেছিলাম ব্যারাকপুর। তো ফেরার পথে একটু ডিবাপি বিরিয়ানির থেকে একটু বিরিয়ানি নিয়ে আসলাম, যে বাড়িতে আমরা সবাই মানে বিরিয়ানি লাভার, হ্যাঁ। তো এই বাড়িতে বলতে আমার হৃদয়পুরের বাড়ির কথা বলছি, কেমন? ব্যারাকপুরে জিৎ যখন আসে তখনই এরকম মানে আমরা রিচ খাবার খাই, কিন্তু জিৎ না থাকলে আমরা সবসময় নর্মাল খাবারই খাই, যেহেতু শ্বশুর শাশুড়ি দুজনই অসুস্থ আর বয়সও হয়েছে। তো দেখো, আর এটা তার পরের দিনের ভিডিও। মামনি ওকে একটু স্নান করাচ্ছিল। হৃদয়পুরে আসলে না আমি অনেকটা রিলিফ পাই জানো, মামনি স্নান করায়, মামনি খাইয়ে দেয়, মামনি ওর খাবার তৈরি করে। ব্যারাকপুরে তো সব কিছু আমাকেই করতে হয় নিজের হাতে করে, কারণ ওখানে করার কেউ নেই। আর এখানে মামনি করে দেয় বলে আমি একটু রিলিফ পাই। তো মামনি ওকে রোদে বসিয়ে স্নান করাচ্ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা হলো ছাব্বিশে জানুয়ারি, ঠিক ওই যে হৃদয়পুর উৎসব দেখলে তার পাশে আরেকটা জায়গায় এসছিল নচিকেতা। উফ, কি যে ভিড় হয়েছিল দেখো, দেখলেই বুঝতে পারবে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। হ্যাঁ, মানে মানে এই মাঠটা যতটা বড় না, প্রচুর লোক এসছে, প্রচুর প্রচুর, মানে কি বলবো তোমাদেরকে, এত লোক এসছে। হ্যাঁ, আর ওই দিন তো ছাব্বিশে জানুয়ারি, বুঝতেই পারছো, ছুটির দিন, সরকারি ছুটি। তো মানে লোক একেবারে ঢেলে এসছে। তারপরে নচিকেতা বলে কথা, কিন্তু মানে এত প্রচণ্ড ভিড় ছিল, খুব একটা ভালো করে দেখতে পাইনি, আর তোমাদেরকেও ভালো করে দেখাতে পারছি না। ইচ্ছা ছিল লাইভে আসবো, লাইভে নচিকেতাকে দেখাবো সবাইকে, কিন্তু হয়নি, এত পরিমাণ ভিড় ছিল। দেখো ক্যামেরাটাও আমি ভালো করে ধরতে পারছি না, অনেকটা দূরে ছিলাম। এবার যতটা পারি জুম করছিলাম যে জুম করে তোমাদেরকে দেখাবো, কিন্তু তাও দেখো ক্যামেরাটা কেমন নড়ে যাচ্ছিল। আর এই যে লাল একটা স্কার্ফ পরে উনি বসেছিলেন, উনি খুব একটা দাঁড়িয়ে গান গাচ্ছিলেন না, কারণ উনিও অসুস্থ, যা শুনেছি আমি, ওনার ক্যান্সার আছেন। তো যাই হোক, উনি ওই মাঝে মাঝে দাঁড়িয়ে গান গাচ্ছিলেন, আর এই যে বসে বসেই গান। তো আমি ওনার একটা গান শুনতে পেরেছি, কারণ বাড়িতেও একটু তাড়া ছিল, সৌজন্যকে রেখে গেছিলাম মামনির কাছে। ভেবেছিলাম মামনি আর সৌজন্য দুজনকেই নিয়ে আসবো, ভালোই হয়েছে নিয়ে আসিনি, এত পরিমাণ ভিড় ছিল না। মামনি তো এমনি একটু অসুস্থ, মামনি নিজেও দাঁড়াতে পারতো না, আর সৌজন্যকেও রাখতে পারতো না। তো আমি যতটুকু পেরেছি এই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এত পরিমাণ মানে ভিড় আর ক্যামেরা এত নড়ে যাচ্ছিল যে তোমাদেরকে ঠিক করে আমি দেখাতেই পাচ্ছিলাম না। লাইভে আসা তো অনেক দূরের কথা। তো দেখো উনি এই যে বসে আছেন, আর আমি ওনাকে একটু সম্মান দেওয়া হচ্ছে সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। গান তো আমি নিজে শুনেছি, তোমাদেরকে আর কিভাবে শোনাবো বলো, যদি কপিরাইট চলে আসে, ভয় তো এই একটাই না। ইচ্ছা তো থাকে অনেক কিছু, কিন্তু ইচ্ছা থাকলে তো সবকিছু আর পূরণ করতে পারি না। তো যাই হোক, এইটুকুই দেখো। ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।
সরস্বতী পুজোয়। সবাইকে আগাম সরস্বতী পুজোর শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আমাকে তোমরা সাপোর্ট করো। আশা করছি তোমাদেরকে নিরাশ করব না, প্রতিদিন ভালো ভালো করেই ভিডিওটা দেব। তো চলো, tata.
Me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right. I know if I need it, you'll always believe my eyes. Crying.